রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরের সামনে বুধবার রাত সোয়া নটার দিকে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা, সৃষ্টি হয় আতঙ্ক। এই ঘটনায় একজন পথচারী আহত হয়েছেন এবং রাস্তার পাশে থাকা একটি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত ব্যক্তির নাম জাহাঙ্গীর আলম চাকলাদার, আটচল্লিশ। তিনি জানান, টিএসসি এলাকা দিয়ে আজিমপুরের বাসায় ফেরার পথে হঠাৎ কে বা কারা ককটেল ছুঁড়ে মারে। বিস্ফোরণের সময় স্প্লিন্টার তার পিঠে লাগে। এরপর তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার আঘাত সামান্য এবং তিনি বর্তমানে পর্যবেক্ষণে আছেন। ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা বলেন, সোহরাওয়ার্দী উদ্যানের দিক থেকে ককটেলটি নিক্ষেপ করা হয়েছে বলে তাদের ধারণা। আশেপাশের দোকানপাটের মানুষ আতঙ্কে দৌড়ে নিরাপদ স্থানে আশ্রয় নেন। ক্ষতিগ্রস্ত মোটরসাইকেলের মালিক নাজমুস সাকিব জানান, তিনি ফুটপাতে বসে চা খাচ্ছিলেন। ঠিক তখনই একটি ককটেল এসে তার মোটরসাইকেলের পাশে পড়ে বিস্ফোরিত হয়। এতে তেলের ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন হামেদ বলেন, ধারণা করা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান থেকে কেউ ককটেলগুলো ছুঁড়েছে। প্রক্টোরিয়াল টিম ঘটনাস্থলে পৌঁছেছে এবং পুলিশও উদ্যানের ভেতরে অভিযান চালাচ্ছে। তবে এখনও কাউকে শনাক্ত করা যায়নি। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মানসুর বলেন, বাংলা একাডেমির গেটের কাছে ককটেল বিস্ফোরণ হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করছি দুর্বৃত্তেরা মোটরসাইকেলে এসে ককটেল নিক্ষেপ করে দ্রুত পালিয়ে গেছে। পুরো ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়লেও পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছে পুলিশ। তবে বিশ্ববিদ্যালয় এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে।